কেমন আছো তোমরা? তো যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে প্লিজ জয়েন হয়ে যাও। শুভ মালাকার হাই। আমি শুভ মালাকার এই মানুষটাকে খুবই পছন্দ করি, কারণ প্রত্যেকবার লাইভে আসলে আমি শুভ মালাকারের কমেন্ট আগে পাই। তো আজকে আমি কোনো রকম মেসেজ ছাড়াই লাইভে আসলাম। ভালো আছি, তুমি কেমন আছো? তো শুভ মালাকার লাইভটি শেয়ার করে দাও যাতে আরও মানুষ এসে জয়েন হতে পারে। নিপা মালাকার, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনাদের দুজনকে আমি প্রতিবার লাইভেই পাই। হাই, হ্যালো দিদি ভাই, কেমন আছো? হ্যাঁ নিপা দিদি ভাই, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তো আজকে আমার ইচ্ছে হলো যে আমি আমার ইউটিউব বন্ধুদের সাথে একটু গল্প করি, তাই আমি আজকে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। অনেক দিন হলো তোমাদের সাথে গল্প করা হয় না, আর বর্তমানে তো বসন্তকাল চলছে, তো খুবই সুন্দর একটা আবহাওয়া, আর এই শীতের মধ্যে ওই হালকা বাতাসটা অনেক ভালো লাগে, তাই বেলকনিতে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। শুভ মালাকার বলেছ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। যদিও এই যে এইখানটায় মেঘ আছে, মেঘটা যদি না থাকতো না, ওই পিছনে একটা পাহাড় আছে, ওই পাহাড়টা দেখা যেত, বরফ পড়া পাহাড়। উম, শুভ দিদিভাই বলেছে তোমাদের ওইখানে কটা বাজে? তো এখানে বাজে দুইটা তেপ্পান্ন। হ্যাঁ নিপা দিদিভাই, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
তো যারা যারা জয়েন হয়েছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আপনাদের সাথে কথা বলতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করুন, আমিও জানতে চাই, আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। ও, একটা জিনিস দেখাচ্ছি, জানি না আমার ফোনে কেমন দেখা যাবে। এই যে দেখুন, এই যে এই জায়গাটা, মানে এই যে এই জায়গাটা, মা হাত দিলে আর ঘোলা হয়ে যায়। যাই হোক, গাছগুলোর পাতা পড়ে গেছে, আর এখন দেখা যাচ্ছে যে মানে পাহাড়ের ঢালে যে ঘরবাড়িগুলো ওগুলো দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, আজকের আবহাওয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই নীল আকাশ, এই যে মিষ্টি একটা বাতাস, যে বাতাসে আমার সরিষা ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে নড়ছে। আর তোমরা প্লিজ কমেন্ট করো। অনেকক্ষণ যাবৎ কোনো কমেন্ট পাচ্ছি না। আমার কিন্তু কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, তোমরা প্লিজ কমেন্ট করো। তো আজকে হচ্ছে মেঘলা আবহাওয়ার মধ্যেও আবার অনেকটা সুন্দর আবহাওয়া। কিছু জায়গায় মেঘ আছে, কিছু জায়গায় নেই, মিষ্টি একটা বাতাস। বুঝতে পারছি না জয়েন যারা হচ্ছে তারাও চলে যাচ্ছ, আর যারা আছো তারা কোনো কমেন্ট করছো না। একা একা বক বক করতে কি ভালো লাগে বলো? তোমাদের সাথে কথা বলতেই তো আমি এসেছি, তাই না? তো আমাদের বাসার নিচে এই যে হচ্ছে পার্কিং, এখানে অনেক গাড়ি রাখা থাকে। আজকে অবশ্য গাড়ি বেশি নেই।
তো যারা যারা আছো লাইভটিকে প্লিজ শেয়ার করে দাও, তাহলে অনেক বন্ধু এসে যোগ হতে পারবে। আমি তোমাদের সাথে কথা বলতে চাচ্ছি, আমার কথা বলতে অনেক ভালো লাগছে, যদিও আমি এখন একা একাই বকবক করছি। আচ্ছা, কেউ কি লাইভে আছো? থাকলে একটু কমেন্ট করে জানাও। আর একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আমার বেলকনিতে না, এই যে এই গাছগুলোতে কড়ি এসেছে, এই যে দেখো সুন্দর কিছু কড়ি এসেছে। আমি জানি না এটা কি গাছ। এটা হচ্ছে কয়েকদিন আগে গাছগুলো আমি কেটে দিয়েছিলাম, কারণ অনেক বড় হয়ে গেছিলো গাছগুলো। তো কেটে দিয়ে আমার এখন মনে হচ্ছে খুবই ভুল করে ফেলেছি, যদিও সেই সময় কড়ির দেখা ছিল না। এখনই যে অনেক কড়ি এসেছে, এই একটা, এই একটা, আরও এখান দিয়ে আছে। এই যে এটার পেটের মধ্যে এখনো আছে কড়ি, যে এটার মধ্যে আরও আছে। এই যে দেখো কত ফুলের কড়ি এসেছে, এই একটা, এই একটা। আচ্ছা, আমার মতো কে কে আছো যারা এই নীল আকাশটাকে ভালোবাসো? আমি কিন্তু অনেক ভালোবাসি। তো আমার লাইভে যারা আছো, আমি জানি না কারা আছো, একটা কথা বলবো যে আমরা যারা এই যে সোশ্যাল মিডিয়ায় আছি, যারা কাজ করছি, তাদের কিন্তু প্রয়োজন একজন আরেকজনের সাপোর্ট। তাই আমাদের উচিত সবাই সবাইকে সাপোর্ট করা। তো যারা যদি নতুন কেউ আমার লাইভে জয়েন হয়ে থাকো, তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাকে সাপোর্ট করব। আর একটা কথা হচ্ছে, তোমাকে যদি কেউ সাপোর্ট করে তুমি সাথে সাথে তাকে গিয়ে আবার রিটার্ন দিও না, সাপোর্ট করো না। কারণ চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি বা অন্য কেউ একে অপরকে সাপোর্ট করে তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, দুজনেরই বন্ধু কেটে নেওয়া হয় ইউটিউব থেকে, এটা কেটে নেয়। তো এটা তোমরা কে জানো আমি জানি না, আমি এই বিষয়টা অনেক আগে থেকেই জানি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটা জিনিস দেখাই, ওই যে দেখো ঘরের চালের উপরে দুটো কবুতর, ওরা অনেকক্ষণ যাবত দুষ্টুমি করছিল, মানে একটা যাচ্ছিল আবার হচ্ছে, আমি জানি না ওরা কি করছে। তো ক্যামেরাটা ওদিকে দিয়ে ধরার পরেই একটা উড়ে চলে গেল।
আর এইখানের পাখিগুলো কিন্তু খুবই সুন্দর, ওদের না অনেক ভয় কম, অনেক ভয় কম। ওরা মানুষের সাথে সাথে হাঁটে, মানুষ যেখান দিয়ে হাঁটে ওরাও হাঁটে, ওদের সামনে এসে দাঁড়িয়ে থাকে, একটু ভয় নেই পাখিগুলোর। তো কে কোথা থেকে জয়েন হয়েছো আমাকে একটু জানাও। আচ্ছা, আমার কি নেটওয়ার্কের সমস্যা? আমার কথা কি শোনা যাচ্ছে? যদি তোমরা কেউ লাইভে থেকে থাকো একটু জানাও, কারণ আমি তোমাদের কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। বন্ধুরা, লাইভটি কি থেমে গেছে কিনা বুঝতে পারছি না। তো আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, সত্যি আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। তো আমি একটা কাজ করি, লাইভটি কেটে দিয়ে আমি আবার জয়েন হই, কারণ আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। আমি লাইভটি কেটে দিয়ে আবার জয়েন হচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা প্লিজ আবার জয়েন হও। না এখন, ও দুঃখিত বন্ধুরা, এখন সব কমেন্টগুলো দেখা যাচ্ছে, এতক্ষণ কোনো কমেন্ট দেখা যায়নি, আমি চিন্তায় পড়ে গেছিলাম। তো শহীদুল ফারুক নামের একটা ভাই জয়েন হয়েছে। ভাইয়া আমি ফ্রান্স থেকে কথা বলছি, অবশ্যই বন্ধু হতে পারেন। আপনি আমার চ্যানেলে যান, বন্ধু হন, আপনি আমাকে একটা কমেন্ট করুন, না হলে এই লাইভের কমেন্টগুলো পরবর্তীতে খুঁজে পাই না। নিপা দিদিভাই কমেন্টগুলো আমি সত্যি খুঁজে পাচ্ছিলাম না, এখন আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি। শুভ মালাকার, আমি ঢাকা বিভাগে আছি। নিপা মালাকার, গোপালগঞ্জ থেকে কথা বলছি। অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ সত্যি কোনো কমেন্ট দেখতে পাইনি। এখন কিন্তু মানে আমি বুঝতে পারছি না। এই শুভ দিদিভাইয়ের লাস্টে একটা কমেন্ট দেখতে পাচ্ছি যে হ্যাঁ শোনা যাচ্ছে স্পষ্ট, এরপরের কোনো কমেন্ট <laughs> আমি আবার দেখতে পাচ্ছি না, জানি না আজকে আমার লাইভে কি হয়েছে।
দিদিভাইরা তোমরা কি এখন দেখতে পাচ্ছ? ওকে, আর কোনো কমেন্ট হয়নি, ঠিক আছে, কারণ একটু আগে সমস্যা হয়েছিল, যে কারণে আমি ভাবলাম যে হয়তো কোনো সমস্যা হয়েছে কি না। তো অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ আমি কমেন্ট দেখতে পাইনি, তারপরে তোমরা আমার লাইভে জয়েন ছিলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুভ দিদিভাই, তোমার ওইখানে কটা বাজে? আমি জানি না সত্যি আজকে আমার লাইভে কি হয়েছিল, আমি কোনো কমেন্ট দেখতে পাইনি। এই যেই মাত্র সব কমেন্টগুলো আবার আমার সামনে এসেছে, আমি সত্যি বুঝতে পারিনি কি হয়েছিল। তো আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আর বসন্তের যে হাওয়াটা সত্যি খুবই সুন্দর একটা পরিবেশ আজকে। হ্যাঁ দিদি ভাই, এইখানে বাজে হচ্ছে তিনটা চার, মানে পাঁচ ঘন্টা ডিফারেন্স আছে। শ্যামলী রেসিপি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যোগ হওয়ার জন্য। তো যারা নতুন আছেন প্লিজ আমার লাইভটি শেয়ার করে দিন, যাতে আরও মানুষ যোগ হতে পারে। তো নতুন যারা আছেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আর যুক্ত হয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর চব্বিশ ঘন্টা পরে আমি আপনাদের ব্যাক দিয়ে দেব, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে আদান প্রদান করলে দুজনের চ্যানেলেই ক্ষতি হয়। এটা আমার চ্যানেলে নতুন যারা আসে আমি সবাইকে বলি, আর এখন যারা আমার লাইভটি দেখছেন আমি তা আপনাদেরও বলছি। নিপা মালাকার লিখেছে, আন্টি পাহাড়গুলো কি দেখাবেন? শ্যামলিস রেসিপি, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার পরিবারে আছেন। এই যে হচ্ছে পাহাড়, এটা হচ্ছে আমার বাড়ির কাছের পাহাড় আর কি। আর এই যে এই দিকটা আরেকটা পাহাড় ছিল, সেগুলো হচ্ছে ওই দিকটা মেঘ আজকে জমা হয়ে আছে, যে কারণে দেখা যায় না। তো ওই যে পিছনে আরও পাহাড় আছে, এটা হচ্ছে পাহাড় আমার বাড়ির সব থেকে কাছে। শুভ মালাকার লিখেছে, আপনি কি ভেজিটেরিয়ান? হ্যাঁ দিদি ভাই, আমি ভেজিটেরিয়ান, যে কারণে আমার চ্যানেলে যত রেসিপি আছে সবগুলোই নিরামিষই হয়।
আজকের আকাশটা মনে হয় একটু বেশি সুন্দর, কি বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিও। খুব সুন্দর লাগছে আন্টি, অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার মাঝে মাঝে এরকম সময় তোমাদের সাথে গল্প করতে মন চায়। আর তোমরা যারা লাইভে এসে আমার সাথে কথা বলছো তোমাদেরও অসংখ্য ধন্যবাদ। শ্যামলিস রেসিপি, তো নিপা মালাকার প্লিজ দিদির চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। শ্যামলিস দিদি, আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা তাদের আপনি প্লিজ ইনভাইট দিন। অবশ্যই দিদি, ওরা সবাই যাবে। যদি আমরা একে অপরকে সাহায্য করি তাহলে আমাদের জন্যই ভালো, কারণ এইখানে কেউ কাউকে সাহায্য না করলে কেউই উপরের দিকে উঠতে পারে না। নিপা মালাকার আন্টি, আপনার কণ্ঠস্বর খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ এত প্রশংসা করার জন্য। বন্ধুত্বের মান রাখি, অসংখ্য ধন্যবাদ। শ্যামলী দিদি, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? আজও ঠিক গতবারের মতো আমি সরিষা ফুলের গন্ধ এত সুন্দর পরিমাণে পাচ্ছি, আমার মনটা একদম ভরে যাচ্ছে। এই বসন্তের বাতাসে আমার কাছে সম্পূর্ণ সরিষা ফুলের গন্ধটা আছে, আমার খুবই ভালো লাগছে আজ।
সকলের জন্য ভালোবাসা আবশ্যক। হ্যাঁ দিদি ভাই। দিদি দাদা ভাই কেমন আছে? হ্যাঁ বোন, তোমার দাদা ভাইও অনেক ভালো আছে, সে ঘরে আছে আর আমি হচ্ছে বেলকনিতে আছি। কলকাতা ওয়েস্ট বেঙ্গল খুবই ভালো দিদি। আমি কলকাতায় ছিলাম কিছুদিন, এখানে আসার আগে আর কি, কলকাতার কাছেই ছিলাম আর কি। শুভ মালাকার লিখেছে তোমার ঘরে কটা বেলকনি? আমার ঘরে দুটো বেলকনি, এটা হচ্ছে পূর্ব সাইড আর পশ্চিম দিকটা হচ্ছে পুরো মেন রোডের সাথে। ওখানে অনেক শব্দ, কারণ সবসময় গাড়ি চলাচল করে। আহ, আন্টি আপনি একটি গান গেয়ে শোনাবেন? দিদি ভাই মানে আন্টি আমার গলার সুর একটু ভালো না, আমার গান কখনো শেখা হয়নি বলে আমি গান এলোমেলো গেয়ে ফেলি, যে কারণে আমার গান গাওয়ার কণ্ঠ একদমই ভালো না। শ্যামলী দিদি অসংখ্য ধন্যবাদ দিদি, আমার প্রত্যেকটি ভিডিও দেখে আমার পাশে থাকবেন। শুভ মালাকার, তুমি কোন দেশের মেয়ে? দিদি ভাই আমি বাংলাদেশের মেয়ে। আমিও তোমার মতোই ঢাকা বিভাগের মেয়ে।
ঠিক আছে দিদি, ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো আমিও এখন আর লাইভটি চালাবো না, আমিও এখন বের হয়ে যাব। তো তোমরা সবাই ভালো থেকো। আবার অন্য একটি ভিডিওতে বা লাইভের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমার লাইভে এসে তোমরা সাড়া দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি আগে থেকে কোনো মেসেজ, কোনো পোস্ট আগে থেকে কিছুই করিনি, আমি হঠাৎ করেই আজ লাইভে এসেছি, তোমরা জয়েন হয়েছো, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবে, দেখা হচ্ছে অন্য আরেকটি লাইভে। বাই।